সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সাল কুরবানি চলে এসেছে আমাদের নাকের কাছে। এই কুরবানি উপলক্ষে বিশ্বাস করবেন না, দেখেন হাটে এক গিরা কাদা। এই কাদা অপেক্ষা করে আপনাদের মাধ্যমে অবশ্যই দু একটা ভিডিও উপহার দিচ্ছি যে কুরবানির ষাঁড় গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক দেরি করবো না, সংক্ষেপে দু একটা ষাঁড় গরুর দাম জানবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন দর্শক, বিশ্বাস করেন একটা লাইকের জন্য এত কষ্ট করতেছি আমরা। আর যে কটা মাল দেখাবো সব স্মার্ট কোয়ালিটির মাল হবে, শুধু খালি কুরবানির ষাঁড় গরু এগুলা। তো নতুন কোন দর্শক হলে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখে দেবেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক, কেননা খুব কষ্ট হলে ভিডিও করতে, খুবই খুবই খুবই। আচ্ছা সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
ওয়ালাইকুম সালাম। দুশো ষাট চাচ্ছি বাবা,
দুই লক্ষ ষাট হাজার। দাঁত কয়টা আছে?
দুই দাঁত,
দুই দাঁত। একটা আইডিয়া দিতে হবে, ওজন কত মন আছে মনে হয়?
ওজন নয় মন,
নয় মন আছে। নয় মনের গরু দাম একটু চা বেশি হলো আব্বু, একটা বিক্রির দাম বলবেন কত হলে বিক্রি করা যাবে? দর্শক কোয়ালিটি দেখানোর চেষ্টা করলাম। এই যেখানে ভাই তিনটা নিয়ে আসছে, এ পাশে থাকা যাচ্ছে না দর্শক, এতটা কাদা, কাদা গোটায় হাত পা ডুবে গেছে একবারে। একটু বড় ওরে দাদা রে ভাই, কিনছেন নাকি ভাই? কিনছেন? মাশাল্লাহ, সুটাম দেহের। ভাই কেমন দাম চাচ্ছেন? দুই লক্ষ তিরিশ হাজার। দাঁত কয়টা আছে? দুই দাঁত। একটা বিক্রির দাম বলবেন কত হলে বিক্রি করা যাবে? বিশ হলে বিক্রি হবে। দর্শক দুই লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি করবে ভাই। ভাই ওজন মনে হয় কেমন আছে? হ্যাঁ ওজন বলতে পারবেন না তাই না দর্শক? ওজন বলতে পারবে না, কিন্তু এগুলো খুব ভালো মানে এগুলো স্মার্ট কোয়ালিটি সুটাম দেহের। আমি বলছি যে যে দাম বলবে সেই দামই দাম দর জানার শোনার চেষ্টা করবে ইনশাল্লাহ অবশ্যই। মাথা নষ্ট আজকে কি মালের আমদানি হয়েছে ভাই। এটার দাম কেমন চাচ্ছেন?
আড়াই।
আড়াই লক্ষ। দাঁত কয়টা আছে?
হ্যাঁ,
দাঁত কয়? দুই দাঁত আছে।
আড়াই লক্ষ চাই।
তিনশো বিশ দাম এটা।
তিনশো বিশ।
বাবা ও মাথা নষ্ট হয়ে গেছে।
ওরে বাবা রে, ও বুঝতে পারছে, সমস্যা নাই ভাই।
হয়
হচ্ছে একটা বিক্রির দাম বলেন যে কত হলে এই গরুটা বিক্রি করা যাবে?
ও ভাই, একদম রাখবে দুইশো সত্তর দাম।
দুই লক্ষ সত্তর লাগবে। তাহলে দাঁত কয়টা আছে ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। একটা আইডিয়া দেবেন মহাজন যে কত মন ওজন আছে এটার?
এইটা এইটা আমাকে নয় মন পার আছে না, নয় মন প্লাস আছে।
হ্যাঁ নয় মন প্লাস আছে তাই না? ওই পার্কের ওটা ওজন কেমন হতে পারে?
ওই একই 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 দামি একই, মাথা কাল্লা সব দিকে দেখা লাগবে।
একই ওজন, ওটা দামও একই। দর্শক দেখায় একটু, দেখায় দেখায় হান্ড্রেডে হান্ড্রেড মাল দেখায় আজকে।
হান্ড্রেড হান্ড্রেড
ওরে দাদা ভালো ভাই, মাল একশোতে একশো দর্শক বলছি মানে ঠিকই আছে মাশাল্লাহ। দর্শক এটা কাদো তো, এই কাদোর জন্য যাওয়া যাচ্ছে না দর্শক, এতটা কাদা আর এতটা চাপ। ভাই জোড়া কেমন রাখছেন জোড়া? হ্যাঁ কত? সাত লক্ষ। অনেক দাম বেশি হয়ে গেছে ভাই, মানুষ চুমকে উঠতে ভাই রে, ভিডিও দেখবে না ভাই রে। একটু বিক্রির দাম বলেন কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ চার লক্ষ চল্লিশ হলে বিক্রি হবে, তাই না? দাঁত কয়টা আছে ভাই এগুলার? দুই দাঁত করে। দর্শক দুইটা করে দাঁত। দর্শক এখানে আমরা একটা ব্যাপারে আছে, লডে মাল বিক্রি করে, এক লড। একটু কথা বলি চাচার সাথে, চলে আসলাম কাদো ভাঙ্গে ধরে চাচার কাছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ভালো বাবা।
আজকে কত পিস মাল আজকে এই হাটে আছে আপনার?
আমার আট পিস আছে, হবে কি নাই
আট পিস। বিক্রি করলেন কত পিস?
এখন বেশি নি বাবা।
একটাও হয়নি।
না তাই
এই লাইন দিয়ে চারটা দেখতেছি, এগুলো পার পিস কত করে দেওয়া যাবে?
হুম
লিগাল দাম বলবেন
চার পিস এক পঁচাশি করে পড়বে পার পিস একশো পঁচাশি করে পিস।
না, পার পিস কত করে? একশো পঁচাশি করে পিস পড়বে। দাঁত কয়টা করে আছে?
দাঁত দু দাঁত করে সব, দু দাঁত চার দাঁত।
এগুলো ওজন কেমন করে হতে পারে একটা আইডিয়া দিতে হবে।
ছয় মন সাড়ে ছয় মন করে হবে।
ছয় মণ সাড়ে ছয় মণ ওজন হবে, তাই না? কেউ যদি চার পিস একবারে চায় তাহলে কেমন দাম কম নিতে পারবেন আপনি?
চার পিস একবার সাতশো দশ পর্যন্ত করা যাবে, নিচে করা যাবে না।
সাত লক্ষ দশ পর্যন্ত করে দেবে, একবার লিগাল দাম এটা।
লিগাল দাম এটা, একবার ফিক্স দাম।
যে জোর করে বলে যে আমি হয়তো আর কিছু কম দিলাম, সেই ক্ষেত্রে কী করবেন?
দুশো পাঁচশো নিয়ে কম দিলে ওটা কোনো বিবেকে বাদে না, না দু চার হাজার কম দিলে হবে না।
কিন্তু দু চার হাজার টাকা কম দিলে হবে না। হ্যাঁ বুঝতে পারতেছি। ধরুন একটু কোয়ালিটি দেখাচ্ছি, দু হাজার পাঁচশো কম দিলে খুব ভালো একজন মহাজন। এটা আমি ভিডিও করে থাকি কন্টিনিউ। মার্শাল্লাহ, খুবই ভালো সুটাম দেহের বললে বলা যায় মার্শাল্লাহ। দর্শক এইরকম ষাঁড় গরুর আমদানি দর্শক প্রত্যেকটা হাট আমি হাটে ঢোকা পারতেছি না, এতটা চাপ আছে আজকে হাটে, এতটা চাপ। আর কাদা কাদায় এক বাটে হাটটা গেঁদে মেদে হয়ে গেছে। সালাম আলাইকুম ভাই, কেমন দাম রাখছেন জোড়াটার?
ভাই তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে?
ও ভাই তিনশো ভাঙে বলে দুইটা করে ভাই,
তিন লক্ষ ভাঙে বলে। দাঁত কয় টাকার আছে ভাই? দুইটা করে দাঁত আছে। একটা আইডিয়া দেবেন কত মন করে গোস্ত হতে পারবে এগুলা?
দুটাই দশ মন হবে ভাই।
দুটাই দশ মন ওজন হবে। আচ্ছা একটা বিক্রি আইডিয়া দেন জি ভাই, এটা এত হলে বিক্রি করতে পারবো।
ও ভাই তিনশো হলে বেচবো, একশো তিন দুশো আশি নব্বই কয়।
বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগছে। তো দর্শক বলছি সুটামদের ষাঁড় গরুর খুবই আমদানি দর্শক, মানে গোটা একটা হাট আছে কিন্তু হাটে মানে ঘোরা যাচ্ছে না, ভিডিও করাতে দূরের কথা, ঘুরতে পারতেছি না, এতটা কাদো। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আজকে হাটে কতগুলা মাল নিয়ে আসা হয়েছে?
আজকে মাল নিয়েছি ভাই আমরা আট পিস।
আট পিস। বিক্রি করছেন কত পিস?
এখনো হয়নি।
এখন একটা হয়নি।
না।
এ কি বাটে? এই যে এই জোড়াটার দাম কত দাম রাখছেন একটু বলতে হবে।
কোন গোটা?
এটা এটা এটা
এই জোড়াটা বলতেছে সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ।
হ্যাঁ জোড়া দুইটা।
দাঁত কয়টা করে আছে? দুইটা। এটা পার পিস মানে ওজন কেমন আছে?
এটা ধরে সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মন পার পিস ওজন আছে, তাই না? একটা বিক্রির দাম বলতে হবে মহাজন, যে কত হলে মালটা বিক্রি করা যাবে?
আমার বেচা নিয়েছি সত্তর পঁচাত্তর হলে বেচবো।
বুঝতে পারছি। আপনার বাসায় যদি কোনো পার্টি নিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কম টম করা পারবেন না?
কিনা জিনিস রে ভাই, আমরা তো পাল পালা গরু তো
জি জি জি, না না আমি বুঝতে পারতেছি কিনা জিনিস আপনাদেরও।
বাসায় নিয়ে গেলে কম
তো দর্শক মাথা নষ্ট, আমি বলছি তো এরকম
আমরা কিনবো পরে।
তো দর্শক এই যে এখানে একটা আছে মাশাআল্লাহ, খুবই ভালো মানে, এটা একটু দাম জানবো কেমন দাম রাখছে শুনি। ভাইরা দাম দর করতেছে, যেহেতু কথাবার্তা হচ্ছে। চাচা কেমন দাম রাখছেন জোড়ার? চাচা কত দাম চাচ্ছেন বাবা?
বাবা চা দাম সাড়ে তিন সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ। বিক্রির দাম বলবেন বাবা একটু? ধরুন খালি কিনা দাম বলতেছে, বিক্রি দাম হয়নি। মাশাআল্লাহ ভালো আছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কিনে এসছে এগুলা রে? আজকে আমাদের পাঁচবিবি হাটে সেরা গরু কালেকশন করছে আমার এই ব্যাপারে। ভাইয়ের বাসায় গেছিলাম আমি, ভাই আমাকে চিনাই পায়নি। সালাম আলাইকুম ভাই, বাসায় গেছিলাম, ভাবলাম যে এক কাপ চা খাওয়াবেন, তাও খাওয়ালেন না। তো খুবই স্মার্ট কোয়ালিটি তিনটে সার গরু নিয়ে এসছেন।
নম্বর পর্যন্ত দিয়ে দেবো সঙ্গে মতন।
পার পিসে পার পিসে কত টাকা হলে ছাড়তে পারবেন বলতে হবে এটা।
পার পিস
হ্যাঁ ভাবে চিনতে বলবেন, দু একটা পার্টি বাসায় নিয়ে যাবো ইনশাল্লাহ, অবশ্যই লিগাল দাম বলতে হবে।
বা পঁয়ত্রিশ করে দেওয়া লাগবে।
দর্শক মুখটা দেখে রাখবেন, আমি বলছি পাঁচবিবি জয়পুরহাটের সেরা একজন ব্যাপারী। একটু দেখতে হয়তো মনে হয় যে খুব ছোটো মানুষ, কিন্তু অনেক খুবই বিখ্যাত। আরেকবার মালগুলো দেখায় দর্শক, একবারে হাটের সেরা সেরা মাল কালেকশন করে, যে যে স্মার্ট কোয়ালিটি কালেকশন করছে, এই কালেকশন কারো কাছেই নাই, কারো কাছে পাবেন এই মালগুলো। দেখেন একবার, শুধু দাম তো সাপেক্ষে নিতে হবে আপনাদের, আমি শুধু খালি ভিডিও করতেছি এই। ঠিক আছে দর্শক, একটু ভিতর ঢুকে মহাজনের কাছে যেতে হবে। দর্শক দেখেন একটু, মাশাআল্লাহ। দর্শক দেখানোর চেষ্টা করতে সামনে পিছন থেকে। তো শোনেন, এগুলো দাঁত কেমন আছে বলতে হবে। দুই দাঁত করে বয়স আছে। এই তিনটা কোন একটা ভাই তো লডে চাই যে একবার তিনোটাই নেবো, একবারে লিগাল দাম বলবেন, কত হলে দিতে পারবেন সেই দাম বলতে হবে।
সাত পাওয়া লাগবে ভাই,
আপনার বাসায় দুল কাকু নিয়ে যায় সেক্ষেত্রে কত দাম আপনাকে দেওয়া লাগবে?
সাত লাখ নিচে হবে না,
ছয় লক্ষ মিচ্ছে না যদি কম দেয় তাহলে কেমন হয়?
সাতের নিচে হবে না।
হবে না তাই না? দর্শক আমি একটা বললাম, আমি বলছি খুব ভালো একজন মহাজন ব্যাপারী দর্শক, মানে যেটা লিগাল কথা ওটাই বলছে আমাকে, মানে বেশি দাম দর করি না, আমি বেশি কথাও বলিনি এনার সাথে। তো ভাই আজকেও আপনার নাম্বারটা নিয়ে দেই, zero one eight চোদ্দো এগারো বিশ সাতষট্টি।
zero one eight চোদ্দো এগারো বিশ।
সামনে সিজন আছে, ফোন টোন দিলে একটু কষ্ট করে ধরবেন। দর্শক আমরা যারা মহাজন ব্যাপারী তাদের নাম্বারগুলো নিয়ে থাকি, এই ভাই একজন মহাজন ব্যাপারী, নাম্বারগুলো নিলাম। তো আমি বলছি অনেক আমদানি দর্শক, আর হাটে অনেক কাদা যাচ্ছে না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, নতুন এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।